আমি তো বলছি তো, পরিষ্কার পরিচ্ছন্ন সরকারি দলের মদত, প্রশাসনের মদত ছাড়া এত বড় দুর্নীতি হতে পারে না। যত তদন্ত গভীরে যাবে তত দুর্নীতির গন্ধ আরও আমরা সবাই অনুভব করতে পারবো। এটা ছোটোখাটো দুর্নীতি নয়, এবং এই দুর্নীতিটার মূলে রয়েছে ট্যাব একটা একটা কি বাচ্চাদের ছেলে মেয়েদের শিক্ষার জন্য ট্যাব একটা ইলেকট্রনিক গ্যাজেট বা ইলেকট্রনিক একটা আইটেম। সেই ইলেকট্রনিক আইটেম কিনে কেন তাদের হাতে দেওয়া হলো না? টাকার মাধ্যমে কেন দেওয়া হলো তাদের? কই সাইকেলের জন্য তো টাকার মাধ্যমে সাইকেল কিনে দেওয়া হয় না। যদি সাইকেল টাকার বিনিময়ে না দিয়ে সাইকেল যদি কিনে এনে দেওয়া হয়, এটা দিতে অসুবিধা কী ছিল? চুরি করবে বলেই টাকা দেওয়ার ব্যবস্থা হয়েছিল, পরিকল্পিত করেই টাকা মারার জন্য, হ্যাকিং করে টাকা লুট করার জন্য এই পদ্ধতি তৈরি করা হয়েছিল। যারা করেছে তাদের পিছনে বড় মাথা আছে, ষড়যন্ত্র আছে। এমনি এমনি এত বড় দুর্নীতি হচ্ছিল আমি মনে করি না। অবশ্যই আছে, অবশ্যই আছে। সরকারি প্রশাসনের মধ্যেই লুকিয়ে আছে, সরকারি দলের মধ্যেই লুকিয়ে আছে, সরকারের মধ্যেই লুকিয়ে আছে। দেখুন, যেমন শিক্ষা দুর্নীতি হয়েছে বাংলায়, যেমন স্বাস্থ্য দুর্নীতি হয়েছে, যেমন রেশন দুর্নীতি হয়েছে, ঠিক একইভাবে এই ট্যাব দুর্নীতিও সংগঠিতভাবেই হয়েছে। সরকারের ভেতরের লোকজন ছাড়া, সরকারি দলের যোগাযোগ ছাড়া, খবরাখবর ছাড়া, সরকারি দলের মদত ছাড়া এত বড় দুর্নীতি হতে পারে বলে আমি মনে করি না। ট্যাবটা করাই হয়েছে এই দুর্নীতি করার জন্য। দশ হাজার টাকা কেন? দশ হাজার টাকার পরিবর্তে ট্যাব কেন কিনে দেওয়া হয়নি? যদি আজকে ট্যাব কিনে দেওয়া হতো তাহলে কিন্তু আজকে এই দুর্নীতির প্রয়োজন হতো না বা এই দুর্নীতি হওয়ার সম্ভাবনা থাকতো না। পশ্চিমবঙ্গের সরকার কেন টাকা দিতে গেল? টাকা দেওয়ার মধ্য দিয়ে এই দুর্নীতিকে কেন প্রশ্রয় দিতে গেল? এর একটা বিস্তারিত তদন্ত হওয়া উচিত বলে আমি মনে করি। বাংলায় আর পাঁচটা যেমন দুর্নীতি প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি, সেই রকম এটাও আরেকটা দুর্নীতি মাত্র। এ বাংলা দুর্নীতির দুর্নীতিতে এ বাংলায় ক্রমশ একের পর এক ঘটনা যেভাবে প্রকাশ পাচ্ছে, এ দুর্নীতি যে লম্বা লাইন, এ লাইন এখন শেষ হবে বলে মনে হয় না। জানতে পারছি তাই হয়তো বুঝতে পারছি, খবর পাওয়া যাচ্ছে তাই হয়তো আমরা জানতে পারলাম, কিন্তু আমাদের চোখের বাইরে, আমাদের জানার বাইরে, আমাদের শোনার বাইরে আরও কত দুর্নীতি বাংলা জুড়ে চলছে সেটা ভেবে আমি অবাক হচ্ছি। কারণ কদিন আগেও কিন্তু এ ধারণাও আমাদের হয়নি যে ট্যাব দুর্নীতি হবে। আজকে কি দেখছি? আবাস দুর্নীতি, একশো দিনের কাজের দুর্নীতি, শিক্ষা দুর্নীতি, স্বাস্থ্য দুর্নীতি, রেশন দুর্নীতি। কোন দিকে যাবে মানুষ? বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের ট্যাব সেটাও চুরি বাটপারি করে দিচ্ছে। এই ট্যাব টাকা দেওয়ার মধ্যে দিয়ে কিন্তু দুর্নীতির শুরুয়াত হয়েছে। দেখুন, ভারতবর্ষে কয়েকটা রাজ্যে লটারির যে প্রচার এবং প্রসার এবং লটারির যে আকার আয়তনের শ্রীবৃদ্ধি, তার পিছনে তার মধ্যে একটা রাজ্যের নাম পশ্চিমবঙ্গ। আজকে পশ্চিমবঙ্গের গলিতে গলিতে, পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, মোড়ে মোড়ে লটারির টিকিট বিক্রি হচ্ছে। কেন? যারা লটারির টিকিট বিক্রি করছে তারা ভাবছে টিকিট বিক্রি করে আমার সংসার চলবে, আর লটারির টিকিট যারা কাটছে তারা হচ্ছে লটারি পেয়ে আমার আগামী দিনে আমার সংসারকে সচ্ছল সম্পন্ন করবার ব্যবস্থা হবে। বাংলায় রুটি নেই, রুজি নেই, শিল্প নেই। বেকার যুবকরা ভাবছে, অভাবী মানুষ ভাবছে লটারির টিকিট কেটে যদি ভাগ্যের দৌলতে বড় হতে পারি, তাই লটারির টিকিটের কেনা বেচা বন্ধ নেই। পশ্চিমবঙ্গে যারা বাইরে থেকে লটারির টিকিট বিক্রি করছে এখানটায় বড় বড় ডনরা, খোঁজ নিয়ে দেখুন, ইলেকটোরাল বন্ড বলে একটা কথা আছে না, যে কোন পার্টির ফান্ডে কত টাকা চাঁদা পড়েছে, তাতে সেই তথ্য যদি খুঁজে বার করে দেখবেন, এই যে বাইরে থেকে যারা লটারির বড় বড় ডন, লটারি যারা বড় বড় কালোয়ার, লটারি যারা বড় বড় মাফিয়া, তারা এই পশ্চিমবঙ্গে অবাধে লটারির ব্যবসা করছে। লাইসেন্স না, লাইসেন্স নেই তাদের, তাদের কোনো উপরে নিয়ন্ত্রণ নেই। তারা যেমন খুশি তেমনভাবে সারা বাংলা জুড়ে লটারির টিকিট বিক্রি করবার সুযোগ পাচ্ছে, বিনিময়ে সরকারি দলকে টাকা দিচ্ছে। আমি আমার মন থেকে কথাটা বলছি না, অভিযোগ থেকে বলছি না। ইলেকটোরাল বন্ড কোন পার্টিকে কত টাকা চাঁদা দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে সেই তথ্য যদি বার করে দেখবেন, লটারির যারা বড় বড় মাফিয়া তারা তৃণমূল পার্টিকে কত টাকা দিয়েছে, সব থেকে বেশি তৃণমূল পার্টিকে দিয়েছে তারা টাকা। বিজেপি তৃণমূল মিলিয়ে এই লটারির ধান্দায় যারা বড় বড় মাফিয়া আছে তাদের কাছ থেকে সব থেকে বেশি চাঁদা জমা পড়েছে পার্টি ফান্ডে, তার নাম তৃণমূল আর বিজেপি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।